এবার পূর্ব বর্ধমানের জামালপুরে bjp কর্মীর কুকীর্তি ফাঁস। গুরুতর অভিযোগের তীর স্থানীয় bjp কর্মী সোমনাথ পালের দিকে। এক যুবতীকে কুপ্রস্তাব দেওয়া থেকে অশ্লীল আচরণের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। জানা গিয়েছে, অভিযুক্ত আগে তৃণমূল কংগ্রেসের কর্মী ছিল, পরবর্তীতে সে bjp তে যোগ দেয়। দল বদলের পর থেকে bjp বিভিন্ন কর্মসূচিতে সামনের সারিতে দেখা যেত তাকে। জামালপুর থানার পাশে অবস্থিত bjp পার্টি অফিসে ছিল তার নিয়মিত যাতায়াত। এমনকি কাটোয়া সাংগঠনিক bjp সভানেত্রী স্মৃতিকণা বসুর উপস্থিতিতে দলের একাধিক সভা ও অনুষ্ঠানে অন্যান্য নেতৃত্বদের সঙ্গেও দেখা গিয়েছে তাকে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অপরদিকে তৃণমূল এই ঘটনাটিকে হাতিয়ার করে bjp র বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে। তবে এ বিষয়ে bjp সোমনাথ পালকে দলের কেউ নয় বলেই দাবি করেছে। ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা ও তার পরিবার।
একাধিক দিন ফোন করেছে এবং বাজে ব্যবহার করেছে। খুব প্রস্তাব দিত আমার সঙ্গে থাকতে চায়। দোকানে ঢুকে আমার সঙ্গে কাস্টমার হিসাবে আসে এবং খাবার খেতে চায়। তারপর নানা রকম ইঙ্গিত ইশারা করে এবং আমার হাত আর মুখ চেপে ধরে। তারপর আমি সেখান থেকে পালাবার চেষ্টা করাতে আমাকে আটকে দেয়, বাধা দেয়। অন্য কাস্টমার আসাতে সে ভয় পেয়ে নিজেই পালিয়ে যায়। আমি নিজের বাবাকে জানাই, সেখান থেকে বাবা থানায় নিয়ে যায় আমাকে। থানায় জানানো হয় এবং পুলিশ অফিসারকে বলা হয় যে যাতে ওর পক্ষে কড়া স্টেপ নেয়। এফআইআর করেছি, এখন চাইছি ওর উপর স্টেপ নেওয়া হোক, ওকে শাস্তি দেওয়া হোক।
অশালীন আচরণ করেছে এবং বলেছে যে তার এই প্রস্তাবে সম্মত হতে, এই বদ প্রস্তাব। ও রাস্তাঘাটে উপযাচক হয়ে না আলাপ করবার চেষ্টা করেছে অনেক রকমভাবে। আমার মেয়ে তাকে নিয়ে আমি পরবর্তীকালে থানায় যাই, কারণ আজকে আমার মেয়ের সঙ্গে ঘটনাটা ঘটেছে, আগামী দিনে অন্য কোনো মেয়ের সঙ্গে এই ঘটনাটা ঘটবে না তার তো কোনো গ্যারেন্টি নেই। একটা এরকম খারাপ কাজ করে সে বারবার পার পেয়ে গেলেও তো ইয়ে আছে, অসুবিধা আছে, আমাদের সমাজেরই অসুবিধা।
প্রথম কথা, দলের কেউ বলে আমার জানা নেই যে দলের কোনো পোস্ট হোল্ড করছে, কোনো ব্লক স্তরে, কোনো বুথ স্তরে কোথাও সে নেই। তো আমায় প্রশ্ন করা হলো, কিন্তু আমি সত্যিই জানি না বা সোমনাথ পাল কে আমি চিনি না ব্যক্তিগতভাবে। কার সাথে ছবি মানে দেখা গেলে যে সেই আমার পার্টির কর্মী বা আমার সহকর্মী হবে, এটা তো বিষয় নয়। সে যদি দোষী হয়, সে যেই হোক না কেন, আমি চাইবো যে দোষীরা শাস্তি পাক। কেন কি প্রশাসন প্রশাসনের ব্যবস্থা করবে, আইন আইনের পথে চলবে।
এটাই bjp র নেতাদের চরিত্র। আসলে bjp যারা করছে সব সমাজের উচ্ছিষ্ট জীব, একদম সমাজ থেকে বিচ্ছিন্ন সেই মানুষগুলো, cpim এর সেই পচা মাল, আর আমাদের bjp আমাদের দলের কিছু পচা মাল গিয়ে ওই আপনার bjp তে জড়ো হয়েছে। তো সেই মানুষদের তো চরিত্র এটাই, যাদের মণি কাঞ্চন নিয়ে যাদের কারবার, ওদের নেতা তথাগত রায় বলেছেন এটাই আসল চরিত্র।